তুমিও আমার সঙ্গে যাবে, তুমি হবে শ্রীবাস। আর তোমার তোমারই আঙিনার মাঝে আমি সেই সর্বলীলার উত্তম লীলা, সর্বলীলার মুকুটমণি লীলা রাসলীলায় মেতে উঠব, ভক্তগণ সঙ্গে নিয়ে। তাই শ্রীবাস নাচছে কেমন ভাবে? শ্রীবাস ঠাকুর নাচিছে,
শ্রীবাস ঠাকুর নাচিছে,
শ্রীবাস ঠাকুর নাচিছে,
শ্রীবাস ঠাকুর নাচিছে,
দুটি কর জোর করে শ্রীবাস ঠাকুর নাচিছে,
দুটি কর জোর করে শ্রীবাস ঠাকুর নাচিছে,
দুটি কর জোরে করে শ্রীবাস ঠাকুর নাচিছে।
দুটি কর জোর করে শ্রীবাস ঠাকুর নাচিছে,
পঞ্চতত্ত্ব নৃত্য তো হয়ে গেল, এবার কারা নাচছে?
এত রাতে আসবে তোমার দেখতে। আরে আসার দিকে পরে দেখ।
ভক্তগণ নাচিছে।
ভক্তগণ নাচিছে,
ভক্তগণ নাচিছে।
আমার ভক্তগণ নাচিছে,
কি ব্যাপার, আপনারা নাচবেন না? আরে বসে বসেও নাচা যায়, বাহু তুলে সবাই মিলে, সবাই মিলে বাহুটা তুলুন দেখি, সবাই মিলে বাহু তুলে করতালি দিয়ে। ভক্তগণ নাচিছে,
আমার ভক্তগণ নাচিছে,
ভক্তগণ নাচিছে,
ভক্তগণ নাচিছে,
উলুধ্বনি করে করে ভক্তগণ নাচিছে,
উলুধ্বনি করে করে ভক্তগণ নাচিছে,
প্রেমে দণ্ড বাহু তুলে ভক্তগণ নাচিছে,
হেমচন্দ্র বাহু তুলে ভক্তগণ নাচিছে,
জয়ধ্বনি করে করে ভক্তগণ নাচিছে। হরি
জয়ধ্বনি করে করে ভক্তগণ নাচিছে।
রাধে রাধে। তা সবাই যখন নৃত্য করতে ব্যস্ত বাবা, একজন মনে মনে ভাবছে কিছু বলবো। আপনারা কিছু বলবেন? কেউ কিছু বলতে চান? আপনারা কেউ বলতে চান না তো কিছু? কিন্তু আমাদের এই কজনের মধ্যে একজন কিছু বলতে চায়। কে বলুন তো? মহাপ্রভুর এই মৃদাঙ্গটা কিছু বলতে চায়। মায়েরা ভাবছে মৃদাঙ্গ আবার বলতে পারে নাকি? বলে না মৃদাঙ্গ? রাধে। মৃদাঙ্গ বাজছে কেমন ভাবে? কেমন ভাবে বাজে? ধিকোতান।
হয়েছিল
দেখেছো যা বললাম ঠিক কেমন ভাবে বাজছে?
এসছে
ধিকোতান। আজকে তো সবই বিপরীত না বাবা?
গেছে গা,
গঙ্গা হয়েছে যমুনা, মানে বিপরীত।
গেছে গা।
ফুলবন হয়েছে ফুলবাগান, বিপরীত। ভক্তগণ ভক্তগণ হলো গোপীগণ, বিপরীত। তাহলে খোলের বোলটাও বিপরীত ভাবেই বাজছে। বাজে ধিকোতান, আজকে বিপরীত বাজছে। তাকে ধি ধিকোতান বাজে আজকে বিপরীত। তাকে ধি বাজে খোল। কি ব্যাপার,
হবে না, বাজাবে না,
ভালোই তো বাজছিল, এখন আবার কি ব্যাপার? এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছে? হ্যাঁ, এই বাজাচ্ছ না কেন? কি বা
বাজাবে কেন?
তা খোলটা তো বাজে, তা বাজে বলবো না?
বাজে বলবা কেন?
হ্যাঁ, ওমা বাজে মানে খারাপ, বাজে মানে খারাপ। বাপরে, গন্ধ বেরোচ্ছে। এই কোন স্কুলে পড়েছো তোমরা গো? খিচুড়ি স্কুল। আবার বলছে একজন বলছে রবিবারের স্কুল। বাবা বাবা, ও তার জন্য এই পরিস্থিতি। বাজে মানে বাজে, শ্রীখোলটা তো বাজছে। কি গো মায়েরা, আমি ঠিক বললাম তো? আপনারা বলুন, বিচার করুন। খোলটা তো বাজছে, তাই বললাম বাজে, বুঝতে পেরেছো? কোথায় গেল আর একজন? এই এদিকে আয়। এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছেন? ও বাজে খোল, বাজে মানে শুধু খারাপ জানিস আর কি? বাজে, মায়েদের জিজ্ঞাসা কর। বাজে মানে যে খারাপ আমি তো সেটা বলিনি। বাজে মানে বাজে। খোলটা যদি না বাজে তাহলে কি আর রাসলীলা হবে, কীর্তন হবে? হবে না। তাই এই রাসমণ্ডলীতে খোলটা বাজছে বলে বলা হলো বাজে খোল। সবাই বুঝতে পেরেছো যারা খিচুড়ি স্কুলে পড়ে বলছে? হ্যাঁ রাধে। আপনাদের এখানে স্কুল আছে তো ভালো, এই ভর্তি করে দিয়ে যাবো একটু। জয় রাধে। তা খোল বেজে বেজে আর কি বলছি? খোল বেজে বলে ধিকতা,
খুলবে যে বলে ধীকতা,
খোল বেজে বলে ধিকতা।
খুলবে যে বলে ধীকতা,
ধিক মানে ধিক, ধিক, ধিক মানে ধিক্কার দেওয়া। কাদের ধিক্কার দিচ্ছে? যারা এত সুন্দর মনুষ্য কুলে জন্ম পেয়েছে, হরি বলার মতো বদন পেয়েছে, কিন্তু বদনে একবার হরি বল নাহি বলে, খোলবে যে বলে ধিকতা।
হরি বলে নাহি বলে খুলবে যে বলে ধীকতা,
হরি বল নাহি বলে, খোলবে যে বলে ধিকতা।
হরি বলে নাহি বলে খুলবে যে বলে।
ধিকতা।
যারা বলার মতো বদন পেয়েও একবার হরি বল বলে না, শ্রীখোল ধিক্কার দিচ্ছে। আমরা বলবো না সবাই? সবাই মিলে বলবো নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল।
হরি বল।
তা তোমরা যেন আবার মনে করো না তোমাদের বলছে, তোমরা তো হরি বলো, তোমাদের বলছে না, যারা বলে না তাদের বলছে। আর দেখি কাদের কাদের ধিক্কার দিচ্ছে এই শ্রীখোল। শ্রীখোল বলছে, এই কীর্তনের আসরে এসে যে সমস্ত মায়েরা উলুধ্বনি নাহি করে খোলবে যে বলে ধিকতার,
উলুধ্বনি নাহি করে খোলবে যে বলে ধিকতা।
উলুধ্বনি নাহি করে খোলবে যে বলে ধিকতার।
উলুধ্বনি নাহি করে খোলবে যে বলে ধিকতা।
সবাই দিয়েছে তো? যারা দেওনি ফাঁকি দিতে পারবে না কিন্তু, দেখেছি আমি কারা কারা দাওনি। রাধে রাধে। সবাই মিলে একজনও বাকি পড়ে থাকলে হবে না। নিতাই গৌর হরি বল হরি বল উলুধ্বনি।
হরি হরি বল।
বাহ, যারা দেয় না তাদের ধিক্কার দিচ্ছে, খুব ভালো হয়েছে। যারা বাড়িতে ঘুমিয়ে আছে বৃষ্টির জন্য আসতে পারছে না, তাই না? তারা ভাবছে যা গেলে আমরাও উলু দিতে পারতাম গো। রাধে রাধে। আর কাদের ধিক্কার দেয় মা? আমরা তাহলে একটু জানি। এই মহাপ্রভুর মৃদঙ্গ বলছে, এই কীর্তনের আসরে এসে যে সমস্ত মায়েরা বাবারা ভক্তরা আসরেতে ঘুমাই যারা খুলবে যে বলে ধিকতার,
আসরেতে ঘুমাই যারা খোলবে যে বলে ধিকতা।
আসরেতে ঘুমাই যারা খুলবে যে বলে ধিকতার।
আসরেতে ঘুমাই যারা খোলবে যে বলে ধিকতা।
ঘুমাচ্ছে নাকি? একজন এই মা ঘুমাচ্ছিল, তার ব্যথা হয়েছে আর ঘুমাচ্ছে না। বাহ। শ্রীখোল বলছে সারা জনমটা তো ঘুমিয়েই চলে গেল, একদিন ভগবানের জন্য রাত্রি জাগরণ করলে কি হয়? হ্যাঁ, আর এই যে তোমরা ভগবানের উদ্দেশ্যে রাত্রি জাগরণ করছো মা, সারা রাত্রি ধরে কীর্তন শ্রবণ করছো, এটা জানবে তোমাদের সুখের রাত্রি। এটা হচ্ছে তোমাদের সুখের রাত্রি, সুখের রজনী এটা। আবার অনেকেই ভাবছো মনে মনে যে বৃষ্টি হচ্ছে সব জলে চলে গেল, যা। শাস্ত্র বলছে না গো না, মেঘাচ্ছন্ন দিন কভু নাহি কো দুর্দিন, কৃষ্ণ নাম বিহীন যেদিন সেটাই তো হয় দুর্দিন।
আবার এদিকে চেপে আসে।
ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন, সেটাকে কখনো বলবে না দুর্দিন। সেটা তোমার জীবনে দুর্দিন নয়। জেনে রাখবে, তোমার জীবনে সেটাই দুর্দিন যেদিন বদনে একবার হরি বলতে পারবে না, যেদিন একবার আকুল প্রাণে গৌর বলে ডাকতে পারবে না, সেটা তোমার দুর্দিন। যেদিন গৌর হরি সেবা করতে পারবে না, সেটা তোমার দুর্দিন। তাই আজ আমার শ্রীখোল বেজে বেজে তাদেরই ধিক্কার দেয়, হে কলিহত কর্ময়ন্ধ জীব, এত সুন্দর দেহটা পেয়েছো, বলার মতো বদন পেয়েছো, সেবা করার মতো হস্ত পেয়েছো। চুরাশি লক্ষ জনই ভ্রমণ হয়েছে আমাদের। আশি লক্ষ বার জন্মের পরে, তারপরে চার লক্ষ বার এই সাধের মনুষ্য জন্ম। কতবার বৃক্ষকুলে জন্ম হয়েছে আমাদের, কত রকমের গাছ হয়েছে, আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, কত রকমের গাছ হচ্ছে। যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো, আর সেই তুলসী পত্র যেদিন গোবিন্দ সেবায় দেওয়া হলো, আর তুলসীর কাঠ দিয়ে ভক্তরা তাদের মালা করে তাদের কণ্ঠে ধারণ করলো, সেদিন আমরা ওই বৃক্ষ জন্ম থেকে মুক্তি পেয়েছি। কতবার জলে জন্মগ্রহণ করেছি জলজ প্রাণী হয়ে, কত রকমের মাছ হয়েছি, কাঁকড়া হয়েছি। জলজ প্রাণী রূপে জন্মগ্রহণ করতে করতে যেদিন আমি শঙ্খ হলাম, ভক্তিমতী মায়েদের হরি বলার বদন দিয়ে যেদিন আমি বেজে উঠলাম, সেদিন মুক্তি পেয়ে গেলাম ওই জলজ প্রাণী কুল থেকে। কতবার কীটকুলে জন্মগ্রহণ করেছি, কিন্তু যেদিন আমি মধুমুক্তি হলাম, আমার মধু দিয়ে যেদিন গোবিন্দ অভিষেক করানো হলো, তার সেবাই লাগলো, সেদিন আমি কীটকুল থেকেও মুক্তি পেয়ে গেলাম। কতবার জন্মগ্রহণ করেছি পাখি কুলে, কিন্তু যেদিন ময়ূর হলাম, আমার ময়ূর পুচ্ছ দিয়ে যেদিন গোবিন্দের চূড়াই দেওয়া হলো, ময়ূর পুচ্ছ দিয়ে পাখা তৈরি করে রাধা গোবিন্দকে আরতি কালে তাকে বাতাস দেওয়া হলো, সেই দিন পাখি কুল থেকে মুক্তি পেয়ে গেলাম। কতবার পশু হয়েছি বাবা, কত হিংস্র পশু হয়েছি, কতবার বাঘ হয়েছি, সিংহ হয়েছি। পশুকুলে জন্মগ্রহণ করতে করতে যেদিন আমি গাভী হলাম, আর সেই গাভীর দুগ্ধ দিয়ে গোবিন্দ সেবার লাগে ক্ষীর সর মাখন তৈরি করা হলো। সেই দিন আমরা গাভীকুল থেকে মুক্তি পেয়ে গেলাম, পশুকুল থেকে মুক্তি পেয়ে গেলাম। তারপরে চুরাশি লক্ষ জনে ভ্রমণ করার পর এই যে আশি লক্ষ বার আর চার লক্ষ বার এই মানব জন্ম, এই চার লক্ষ বারের মধ্যে মানব কুলে জন্ম নিয়েছি আমরা। চার লক্ষ বারের মধ্যে কতবার বাবা অন্ধ হয়েছি? এই জগতে আছে না কত ব্যক্তি অন্ধ, চোখে দেখতে পায় না, আমরাও হয়েছি বাবা। সবাই প্রাণ ভরে ভগবানকে দেখছে, আমরা দেখতে পাই নাই, কেননা অন্ধ, দেখার ক্ষমতা আমার নাই। কতবার এসেছি ধরাধামে বোবা হয়ে, সবাই হরি বলছে, আমি হরি বলতে পারি নাই, কেননা সেই ক্ষমতা আমার ছিল না। কতবার কালা হয়েছি, মানে কানে শুনতে পাইনি। ভক্তরা হরিবাসরে এসে হরিনাম শুনছে, কিন্তু আমি শুনতে পাই নাই, কেননা আমি তো কালা, কানে শুনতে পাইনি। কতবার পঙ্গু হয়েছি, ভগবানের সেবা পূজা করতে পারি না। কিন্তু কত সাধন ভজনের পরে পেয়েছি এই পরিপূর্ণ দেহ। সবই তো আছে আমাদের কাছে, দেখার মতো নয়ন আছে, বলার মতো বদন আছে, সেবা করার মতো হস্ত আছে, চরণটাও আছে, যেখানে হরি কথা কৃষ্ণ কথা হবে সেখানে যাবার জন্য। তাই তো শ্রীখোল বেঁধে বেঁধে বলে, হে জীব, এত সুন্দর পরিপূর্ণ দেহ পেয়ে কৃষ্ণ ভজনের জন্ম পেয়ে যদি তোমরা কৃষ্ণ সেবায় দেহটাকে না লাগাতে পারো, তাহলে তোমাদের জনমটা বিফলে চলে যাবে। আর এই জনম পাও কি না পাও, এই জনমটা তোমরা বিফলে যেতে দিও না। তাই তোমরা সবাই মিলে বলো নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি হরি বল।
মহাপ্রভু ভক্তগণ সঙ্গে নিয়ে রাসলীলায় মেতে আছে, এমন ভাবরস আস্বাদন করে পদকর্তা কলম দিলেন। বাসুদেব ঘোষ হায় রে
বাসুদেব ঘোষ রে
মনের হরিষে,
মনের হরিষে
রস রস গোরা চাঁদ করিল প্রকাশ,
করিল প্রকাশে।
আজ করিল প্রকাশ রে।
ও রাসলীলা করিল প্রকাশরে, রাসলীলা করিল প্রকাশরে, করিল কাসরে ও রাস লীলা করি ও মরি জোরে রাসলীলা করিল তো সুরে রাসলীলা করিল তো কাসরে ও রাস লীলা করিয়া মরি রে।
ধন্দরা গটা ধম দা দা তিন্দরা গটা ধম দা দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা তাকু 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 টা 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 গটা দা গিনে টা গটা ত্রেগা ত্রেগা টা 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 ধি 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 টা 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 ধি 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 দাই নি দাই নি দাই দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা ঝন্দরা গটা ঝম দা দা তিন্দরা গটা ঝম দা দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা তাকু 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 টা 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 গটা দা গিনে টা গটা ত্রেগা ত্রেগা টা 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 ধি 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 দাই নি দাই নি দাই দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা
করিল কাসরে রাসলীলা করিল কাসরে ও রাস লীলা করিল কাসরে রাসলীলা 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 করিল কাসরে
ধো কেটা ধেইয়া কেটে টা কেটে টা কেটে টা কেটে টা ধো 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 টিকি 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 ধাই নি ধাই নি ধাই তিন্দরা গটা দা দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা ধো কেটা ধেইয়া কেটে টা কেটে টা কেটে টা কেটে টা ধো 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 টিকি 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 ধাই নি ধাই নি ধাই তিন্দরা গটা দা দা তিন্দরা গটা দা দা তিন্দরা গটা।
রাসলীলা করিল রাসলীলা করিল প্রকাশ রে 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 রাসলীলা।
করিলা প্রকাশ রে, রাসলীলারে করিলা প্রকাশ রে। এ এ জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল নিতাই গৌর হরি হরে হরি হরি বল।
আমার মুকুটটা ভালো লাগতেছে আমার।
সাথী কই মুকুটটা ভালো লাগছে।
তিনটে গোলা
কৃষ্ণ রাধা কৃষ্ণ বানাইলো ইয়ের ওই হ্যাঁ হয়েছিল, কি সুন্দর সাজাইছিল না, সব এক একটা এক একটা সাজাইছিল, কৃষ্ণ রাধা সব সাজিয়েছিল। অনেক মানুষ ছিল।
লাগে লাগে না
সেই সুন্দর নিমাই চাইছিল, নিমাইয়ের দুই আইছে, নিমাইয়ের দুই হলো জগাই মাধাই ছিল, দেখা মজাও পাইছিলাম, সেই মজা।
জয় রাধে রাধে রাধে। আস্বাদন করলাম নবদ্বীপ লীলা, বৃন্দাবনে যেতে হবে তাই তো? যাবার সময় কি বলবো? আমাকে কি বলে দিতে হবে? আর বলতে হবে না, মুখস্থ হয়ে গেছে। সবাই মিলে বলবো জয় শ্রী রাধে রাধে। রাধে। তোমরা চলে চলে যাই, চলো চলে যাই, ওই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলে যাই, চলো চলে যাই বৃন্দাবনে, চলো রে সবাই।
তোমরা চলো চলে যাই, চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
সাথে শ্রীমতীর সাথে লয়ে, শ্রীমতীর সাথে লয়ে হোলি খেলিছে কানা। চলো চলে যাই, চলো চলে যাই বৃন্দাবনে, চলো রে সবাই।
তোমরা চলো চলে যাই, চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই। তোমরা সবাই চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।